আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা আমার সবার দোয়ায় ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যেহেতু আমরা ব্যাচেলার, আপনারা জানেন, সেহেতু আজকে ডিউটি শেষে যখন সন্ধ্যা হয়ে গেছে তখন রাতে রান্না করার জন্য সকলে মিলে প্রস্তুত হয়েছি। তো সকল কিছু কোটাকুটি করে তরকারি রান্নার জন্য প্রস্তুত। পেঁয়াজ, মরিচ, হলুদ, তেল সব কিছু প্রস্তুত করে রেখে কড়াই টড়াই ধুয়ে টুয়ে তারপরে আপনি রান্না শুরু করে দিয়েছি। তো আজকে রেসিপি হলো কুমড়া ভাজি, সাথে হলো আলু ভাজি, মানে কুমড়া এবং আলু দুইটা মিক্স করে ভাজি করা হবে। তো ওইটা করার জন্য সবাই মিলে প্রস্তুত হয়েছি। তো আপনারা জানেন যে আমরা বেশিরভাগ ভাজি খাই, ভাজি ভিডিও বেশি ছাড়ি। তো আপনারা যারা যারা ভাজি করতে পারেন না, ব্যাচেলার নতুন যারা একদমই, তারা এই ভিডিওটি দেখবেন।
তোমার হলো 300 টাকার মতো ওই যে আমরা যেমন আগে 300 দিত না, আমরা 300 করে দেয়।
এই ভিডিওটি দেখলে অবশ্যই ভাজি করা শিখে যাবেন আপনারা। ভাজি করা খুবই সহজ কাজ, যারা পারেন না তারা ভিডিওটি দেখবেন।
হ্যাঁ, এখন মনে করো তোমার আমরা এরকম চাকরি 300 টাকার চাকরি কত মানুষ ওরা আবার 300 টাকার চাকরি
প্রথমে পেঁয়াজ মরিচ কুটবেন সুন্দর করে, তারপরে আলু, তারপরে এলো আপনি কুমড়া সুন্দর করে কুচি কুচি করে কেটে তারপরে সুন্দর করে ধুয়ে তারপরে এটা প্রস্তুত করবেন।
লাভ কি হলো? তখন ওরা কর্মচারী পাচ্ছে না, অনেকে কর্মচারী অনেকে সব আছে না, ভালো বুদ্ধি করা 300 টাকা 500 টাকা
তারপরে আপনি পেঁয়াজ, মরিচ, তেল, হলুদ মরিচ সব কিছু সুন্দর করে গুছিয়ে নেবেন রান্না করে, কারণ একটি একটি নিতে গেলে রুমে থেকে রান্না করে তাহলে কষ্ট হবে। তো এই কারণের জন্য আপনাদের কি করতে হবে, প্রথমে সব কিছু নিয়ে রান্না করে রাখতে হবে, তারপর রান্না করতে হবে। প্রথমে আপনারা হলুদ, প্রথমে আপনারা কড়াই দিবেন, কড়াইটা গরম করে নেবেন প্রথমে। তাহলে গরম করে নিলে কি হবে, আপনার হলো ভাজিটা লেগে যাবে না নিচে। তো তেল দিবেন, তাপ হলে কড়াইটা তাপ গরম হলে তেল দিবেন।
বাজি করবা না আজকে?
তেল দেওয়ার পরে আপনার হলো পেঁয়াজ মরিচ দিবেন। পেঁয়াজ মরিচটা দেওয়ার পরে তারপর হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো বা অন্যান্য যেসব মশলা আপনারা খেয়ে থাকেন, যেহেতু আমরা পাঁচমিশালি মশলা খেয়ে থাকি, আবার আপনি হলো মুরগির যে মশলাগুলো আছে ওই মশলাটা দিয়ে থাকি, ওই মশলাটা দিলে আপনার ফ্লেভারটা সুন্দর আসে।
তোমার কোটা আর আমার আমিনুল ভাইয়ের মতো একবারে ধাপ ধাপ সুন্দর বড় বড় করে কোটো,
তো এখানের জন্য ওই মশলাটা দেই। তো এগুলো দেওয়ার পরে তারপর সাথে লবণ দিবেন। লবণ দেওয়ার পরে সুন্দর করে ওইটা একটু ভুনা করে নেবেন, মাখা মাখা করে ভুনা করে নেবেন।
তাড়াতাড়ি কোটা বাড়া
কষিয়ে নেওয়ার পর আপনি হলো যে সবজিগুলো কাটা হয়েছে ওই কাটা সবজিগুলো আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সুন্দর করে মিক্স করে ঢেকে দিবেন। ঢেকে দিলে দেখবেন কখনোই পানি দিবেন না, ভাজি করার সময় কখনোই পানি দিবেন না, এক্সট্রা পানি দিবেন না। ধোয়ার সময় যে পানিগুলো থাকবে ওই পানিটাই যথেষ্ট। ওটা দেওয়ার পরে সুন্দর করে ঢেকে দেওয়ার পরে নাড়াচাড়া করবেন। ঢেকে দেওয়ার পরে আবার উঠানোর পরে ঢাকনাটা নাড়াচাড়া করবেন। যেহেতু আমাদের ঢাকনা নাই সেহেতু আমরা একটি কড়াইয়ের মতো ওইটা দিয়ে ঢেকে রাখি আমরা, ঠিক আছে। তো আপনারা নাড়াচাড়া করবেন আর ভাজিতে অবশ্যই সুন্দর করে মনে করেন কষাবেন। কষিয়ে নিয়ে তারপরে মনে করেন গ্যাসের পাওয়ারটা একটু কমিয়ে দিবেন। গ্যাসের পাওয়ারটা একটু কমিয়ে দিলে তো বেশিরভাগ ডান্ডা ধরে নাড়াচাড়া করবেন। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পরে আপনি হলে দেখবেন তেলা তাহলে কড়াইয়ের তলায় লেগে যাবে না।
আর তো মোটা না, বিয়ার
তো লেগে না গেলে তো ভালো হবে।
মেয়াদ সবে না।
অনেকক্ষণ অনেকক্ষণ যাবৎ আপনি নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করলে দেখবেন ভালো হবে ভাজিগুলো।
মামা মোটা গেছে আমার। হ্যাঁ, মামুর দেখে নগা গেছে।
তো ওইরকমভাবে আমরা ভাজি করি। পরে আমাদের যদি লবণ কম হয় ভাজিতে একটু চেক আপ করে দেখি, যে লবণ কম হয় তাহলে লবণ দেই, লবণ কম না হলে তাহলে আমরা লবণ দেই না।
ওষুধ খাইনি না,
তো যাই হোক, এরকমভাবে আমরা ভাজি করে থাকি।
না বাজি বাজি
তো আপনারা যদি ভাজি করেন অবশ্যই এরকমভাবে ভাজি করবেন, সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপরে একটু জাল দিবেন। প্রথমে জাল বাড়িয়ে দিবেন, শেষে জাল কমিয়ে দিবেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই রাখছি। তো পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন এবং কি ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিচে লেগে থাকলে ওগুলো সরাই দেন, সরাই দেন।
হয়ে গেছে, হ্যাঁ। ভাজি কমপ্লিট।